পঁচিশ হাজার টাকার যে ফ্রি ফ্রি গিফট পেয়েছিলাম, আপনারা আমার প্রথম পার্টটা এত পছন্দ করেছেন, আমি জাস্ট বেকুল হয়ে আছি কখন আপনাদের সাথে পরের পার্টটাও শেয়ার করবো। এই যে এত বড় একটা বস্তা দেখতেছেন, এটার ভিতরে আমার পরের গিফটগুলো আছে। আমি কনফিউজড হয়ে গিয়েছি এটা কোথায় রেখে আসলে আনবক্সিং করবো, আমি কিভাবে আনবক্সিং করবো। আমি আমার জামাইয়ের সাথে এটা নিয়ে গল্প করতেছিলাম, ভাই এটার ওজনই সাত আট কেজির উপরে হবে। নিজেও কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আসলে আমি এত কি অর্ডার করছি। তো আমি পরে চিন্তা করলাম যে ছোট ছোট জিনিসগুলো আমি বের করে আমার সামনে রাখি, যাতে আমার দেখাতে সুবিধা হয়, আর বড় বড় জিনিসগুলো আমি পরে দেখাবো। তোগুলো জিনিসের ভিতরে আমার সবচেয়ে যেটা পছন্দের সেটা আমি সবার শেষে দেখাবো। এগুলো নিয়ে জামাইয়ের সাথে কথা বলতে বলতে একরকম ঝগড়াই লেগে গেছে, কেমনে জানি না মানুষ ঘন্টাকে ঘন্টা জামাইয়ের সাথে গল্প করে। আমার তো ভাই এক দেড় ঘন্টা পরে ঝগড়া লেগে যায়। প্রথমে আমি একটা স্ক্রাবার টাইপের অর্ডার করেছিলাম, এটা দিয়ে ফেস খুব জেন্টলি ক্লিন হবে। এটার প্রাইস এক ইউরোর নিচে ছিল। এরপর আমি কিছু লিপ চেঞ্জিং লিপস্টিক অর্ডার করেছিলাম, হচ্ছে লিপসকে অনেক বেশি সফট রাখবে অ্যান্ড লিপসে একটা পিঙ্কিশ কালার ক্রিয়েট করবে। আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, আসলে কালারটা অনেক বেশি প্রিটি ছিল। এটা আমি একটা না প্রায় তিন তিনটা অর্ডার করছি, আমার এত ভালো লাগছিল রিভিউ দেখে। আমি একটা পর ভিডিও দেখে পেন্সিল হাইলাইট অর্ডার করছি, তাও তিনটা, একদমই অ্যাভারেজ ছিল, মনে হচ্ছিল তিনটা অর্ডার না করলেও পারতাম। এরপর আমি বিউটি ব্লেন্ডার অর্ডার করছি, মেবি এটা ভুলে অর্ডার হয়ে গিয়েছিল। আমার জামাইয়ের জন্য একটা ঘড়ি অর্ডার করেছিলাম, এটা ওই পছন্দ করেছিল। এটার প্রাইস ছিল মেবি সতেরো বা আঠারো ইউরোর ভেতরে। কোয়ালিটি বা রিভিউ অনেক ভালো দেখেছিলাম তাই নিয়েছিলাম। এটার সাথে তারা একটা পিনও দিয়ে দিয়েছে, আমরা ঘরে বসেই ঘড়িটাকে ছোট বড় করতে পারি। আসলে ঘড়িটা অনেক সুন্দর ছিল, ভিতরের কালারটা তো আমার এত ভালো লাগছিল, একদম রয়্যাল ব্লু টাইপের একটা কালার, আর এত ভালো লাগতেছিল কারণ এটা প্রাইস হিসেবে অনেক ভালো কোয়ালিটি। এরপর আমি মানজির একটা ব্রাশ সেট অর্ডার করছি, তারা তিনটা করে ফাউন্ডেশন পাপ দিয়েছে, আবার পাউডার পাপ দিয়েছে। আমার ফাউন্ডেশন পাপটা এত ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছিল বিউটি ব্লেন্ডার থেকে যদি ফাউন্ডেশন পাপ দিয়ে অ্যাপ্লাই করা হয় মেবি ফিনিশিংটা ভালো আসবে। আমি তো মেকআপই করি না, এত ব্লেন্ডার দিয়ে কি করবো বুঝতেছি না, বাট আমার কোটা তো অনেক পছন্দ হয়েছে, ভাবতেছি এটার ভিতরে বাদাম রাখবো। আমি যখন ব্রাশ সেট হাতে নিয়েছি আমি চিন্তা করতেছি এতগুলো দিয়ে আমি কি করবো, শুধুমাত্র একটা পাউডার ব্রাশ আর ব্লাশ ব্রাশের দরকার ছিল। ছোট ব্রাশটা দিয়ে আমি কি করবো, কারণ আমার আঙ্গুল দিয়ে আমি আইশ্যাডো লাগাই ফেলি। আশেপাশে যদি কোনো মেকআপ আর্টিস্ট থাকেন তাহলে আমার থেকে কিছু নিয়ে যাইতে পারেন, কোনো আপত্তি করবো না। কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট সফট। আমার মনে হচ্ছিল না আমি যেমনটা চাচ্ছিলাম অমনটাই পাইছি। এটার প্রাইস ছিল ষোলো থেকে সতেরো ইউরোর ভেতরে, মানে বাংলার প্রায় দুই হাজার বা একুশশো টাকার ভেতরে। ওদের ব্যাগটা আমার অনেক ভালো লাগছে। আমি তো কারেন্সিটা আপনাদেরকে আগের ভিডিওতে বলেই দিয়েছি যে বাংলাদেশ আর ইতালির ভিতরে টাকার কারেন্সি কেমন হতে পারে, আপনারা কাউন্ট করে নেবেন। তো আমি এখানে অনেকগুলো ফোনের কভার অর্ডার করছি, যে দুটো কভার দেখেছিলাম ওগুলো সাড়ে তিন ইউরো করেছিল, আর এগুলো সবগুলোই সাড়ে তিন ইউরো ছিল। সত্যি বলতে আমার এই নর্মাল গুলোই বেশি ভালো লাগছে, ওইগুলো বেশি ভারী ভারী লাগতেছিল। এরপর আমি একটা এরকম একটা লতা পাতা অর্ডার করছি, এটা আমার অনেক ভালো লাগছে। এটা মেবি আড়াই ইউরো বা তিন ইউরো ছিল, বাট অনেক কিউট। আগের ভিডিওতে আপনাদেরকে কি বলছিলাম, মাথায় একটা লতা পাতা জড়িয়ে বলছিলাম আমি আজকে বনের রানী, আর ভাইরে ভাই আজকে তো আমার ঘরটাকেই বনের রাজপ্রাসাদ করে তুলবো। মানে হচ্ছে খেজুর গাছ, কলা গাছ, কচু গাছ সবই আমার বাসা আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন আমি খেজুর গাছের শেপের একটা গাছ অর্ডার করছি, এটি জাস্ট আমার কাছে বেস্ট লাগছে। বাট এটা যদি আমি ভিডিওতে সাজাতে চাই তাহলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, যা আপনারা পছন্দ করবেন না। সাজানোর পরে কেমন লাগে সেটা একটা ভিডিও দিব, সমস্যা নেই। এটা হচ্ছে একটা কলা গাছ। বাই the way এত গাছ তো কিনলাম, এখন যদি আমার বাসায় সাপ বিচ্ছু এসে পরে কি করবো বলেন তো। যাই হোক, সবকিছুর কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এগুলো মেবি ছিল আট থেকে বারো ইউরোর ভেতরে, এগুলো যথেষ্ট প্রাইস ছিল। আর যা কয়েকটা গাছ বা ফুল অর্ডার করছি এগুলাতে প্রায় সত্তর থেকে আশি ইউরো চলে আসছে। আমি একটা ছোট্ট কিউট লেবু গাছ অর্ডার করছি, এটা খাবারের টেবিলের সামনে রাখবো, ভাত খাওয়ার সময় লেবু নিতে ভুলে গেলে মনে করিয়ে দেয়। এরপরে আরও একটা ফুল গাছ অর্ডার করছি, কিন্তু এই টপটা অর্ডার করছি। সবগুলো গাছের সাথে কিন্তু একটা একটা করে টপ ছিল, বাট টপগুলো দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। এটাও আমার অনেক ভালো লাগছে, এটা একটা পান পাতা শেপের গাছ আর ফুলগুলোও অনেক কিউট ছিল। তো প্যাকেট করে পাঠাইছে, সো সবগুলো শেপই নষ্ট হয়ে আছে, বাট একটু পরে ঠিক হয়ে যাবে আমি জানি। এটার প্রাইস খুব একটা মনে করতে পারতেছি না, আসলে আমি যেহেতু এত গাছ বা ফুল অর্ডার করছি সবগুলোর আলাদা আলাদা প্রাইস মনে নাই, বাট এই যে বললাম আপনাদেরকে সত্তর আশি ইউরোর মতো আসছে সবগুলো মিলাই। আপনাদেরকে যে কচু গাছের কথা বলতেছিলাম এটাই হচ্ছে সেই কচু গাছ, বাট এইটা সবচেয়ে বেশি কিউট হয়েছে কারণ এটার শেপটা বেশি সুন্দর ছিল। এখন আমার আব্বু আম্মু যদি ভিডিওতে দেখে বলবে কি রে তুই কি শুরু করছস, কলা গাছ, খেজুর গাছ, কচু গাছ এগুলো ঘরের ভিতরে তো একদম ভরাই ফেলছো। আসলে মেন কাহিনী হচ্ছে আমার বাসার ভেতরে ঢোকার যে স্পেস বা মিডল যে স্পেসটা সেটা অনেক বেশি বড়, যার কারণে এখানে ছোট ছোট কোনো ফুল একটা সুন্দর লাগবে না। একটু বড় বড় গাছ লাগালেই মনে হচ্ছিল বেশি ভালো লাগবে, তাই আমি এগুলো অর্ডার করছি। এখানেও একটা টপ ছিল, এটা মেবি সিমেন্টের ছিল কারণ এটা অনেক ভারী ছিল আর একটু ইউনিক টাইপের ছিল, এটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। অনেকক্ষণ ধরে গাছপালা দেখছেন আপনারাও বিরক্ত হয়ে যাচ্ছেন আমি জানি। এবার মাঝখানে আপনাদেরকে একটু লিপস্টিক দেখাই। এটা শিগলামেরই একটা লিপস্টিক, এর ভেতরে প্রায় পাঁচটা শেড ছিল, আমার পছন্দের শেড সবগুলাই। প্রাইসটা তো অত বেশি না, তবে প্রাইস অনুযায়ী আমার অনেক ভালো লাগছে জিনিসটা। এরপরে চলেন আবার বনে নিয়ে যাই। এটা আমি একটা ছোট্ট কিউট অর্কিড অর্ডার করছিলাম, বাট আমি এটা যেমনটা আশা করেছিলাম এর থেকেও বেশি কিউট। সবগুলা থেকে এটাই আমার বেশি পছন্দ হয়েছে। এটার জন্য আমি একটা সাদা টব অর্ডার করছিলাম, এটার ভেতরে রাখবো আর এটা আমার রুমে রাখবো, আমার এত ভালো লাগছে এটা। ওই যে কত ভিডিওতে দেখাইছিলাম লতা পাতা, সেটা আরো একটা অর্ডার করছি। এরপর এটা হচ্ছে আইল্যাশ কার্লার, এটা কেমন সেটার এক্সপেরিমেন্ট তো এখানে দেখাতে পারতেছি না, আমি গেট রেডি উইথ মি ভিডিওতে দেখিয়ে দিব যে এটা আসলে কাজ করে কি না। তারপর অনেকগুলো নো স্ট্রিপ অর্ডার করছি, এগুলোর কোয়ালিটি যে এত ভালো হবে আমি কল্পনাও করি না, কারণ আমি একটা ইউজ করছি, আসলে জোস, এগুলো আমি আরো অর্ডার করব। এরপর আমি চিন্তা করতেছিলাম যে এটা কি, আবারও ভালো করে দেখতেছিলাম যে কনফিউজড হয়ে গিয়েছিলাম আমি এটা কি অর্ডার করছিলাম। মনে পড়েছে এটা আসলে শিগলামের একটা লিপ টিন্ট, যেটা চাইলে ব্লাশ হিসেবে ইউজ করা যাবে বা লিপসেও ইউজ করা যাবে। তো আমি ভাবছিলাম এটা হয়তো অয়েলি বেজ হবে, আমি তো পুরো অবাকই হয়ে গেছিলাম কারণ এটা ওয়াটার বেজের একটা লিপ টিন্ট ছিল। এটার পিগমেন্টটা আমার এত ভাল লাগছে, সামারে যদি অয়েলি বেজের কোনো কিছু ঠোঁটে দিই গরম যেন আরো বেশি লাগে না ভাই, শিগলামের প্রত্যেকটা প্রোডাক্টই আমার জাস্ট বেস্ট লাগছে। এরপর আমি অনেকগুলো হেয়ার ক্লিপ অর্ডার করছি, এটা সাইজটা অনেক বড় হয়ে গিয়েছে, এটা মিনি সাইজ ছিল কিনা আমি অত খেয়াল করি নাই, বাট কালার বা শেপ সবগুলাই বেশি কিউট আর সুন্দর ছিল। যেভাবে একটু লাগিয়ে এক্সপেরিমেন্ট করতেছিলাম, আসলে সুন্দর। এরপর আমি একটা আরশিলের জন্য ড্রেস অর্ডার করছি, আমি এটা খুলে দেখতেছি এটা আরশিলি দেখবে, আরশিলের ড্রেস, ওকে এটা দিয়েও সারপ্রাইজ করা যাবে।
তারপর আমি ভাবতেছি এখানে আবার কি অর্ডার করছি, খুলে দেখি মিস লারা ব্র্যান্ডের কি জানি একটা মানে ব্লাশ বা হাইলাইট, মানে মিস লারা চারা টাইপের একটা প্রোডাক্ট। এটার তো হাইলাইটার গুলো ইউজ করি নাই, সো জানি না, বাট ব্লাশটা ইউজ করছি জাস্ট সেই। কিন্তু আমি বুঝতেছি না পাগলের মধ্যে এত মেকআপ কেন অর্ডার করছি, আমি তো জীবনে মেকআপ টেকআপ করি না, বাট মেবি এখন একটু একটু হলেও করতে হবে। মেকআপ বলতে আমার জন্য একটু পাউডার মাইরা দাও আর একটু মাস্কারা দিয়ে দাও, শেষ। তো ফাইনালি সে খুশির মুহূর্তটা আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আমার সবচেয়ে পছন্দের যে জিনিসগুলো সেগুলোই এখন আপনাদের সামনে শো করব। আমি নর্মালি হিল পরি না, কারণ আমার পায়ে অনেক ব্যথা লাগে, আমি যেটাতে কমফোর্ট না সেটা আমি কখনোই ইউজ করি না। এই জুতাগুলো আমার এত ভালো লাগছে আমি অর্ডারই করে ফেলছি, আর বাস্তবে দেখতে অনেক সুন্দর, ছবিতে আমি খুব একটা বুঝাতে পারতেছি না আপনাদেরকে। এই জুতাগুলো আমার এত ভালো লাগছে, এটা অনেক আগেই পছন্দ করেছিলাম, বাট আনফরচুনেটলি অর্ডার করা হয় না, এখন অর্ডার করে ফেলছি। জোড়া জুতো মিলে আমার আঠাশ বা উনত্রিশ ইউরোর মতো আসছে, বাট জুতার কোয়ালিটি জাস্ট অস্থির। বাংলার মেবি বত্রিশশো বা চৌত্রিশশো টাকার মতো হবে, বাট আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবেন যে এই জুতো দুই জোড়াই আমার এত পছন্দ হয়েছে। তো এই তো এখন তো ঘরকে পুরো বস্তি বানিয়ে ফেলছে, এখন এগুলো সব গুছাইতে হবে। ভিডিও সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।